আর কত বছর এমন করে অপেক্ষা করব? তুমি কবে আসবে?
আমি কি আর বললেই চলে আসতে পারি নাকি? হুম, আমার আসতে সময় লাগবে একটু।
উফ, আমার মন তো মানছে না। আজকাল খুব বেশি ইচ্ছে করে, কি করব জান?
সেটা আমি জানি যে তোমার খুব বেশি ইচ্ছে করছে, কিন্তু জান, আমি তো প্রবাসে আছি, আমি কি করে এখন এসে তোমার ইচ্ছে পূরণ করব?
সেসব আমি জানি না। আমার শরীরের আগুনে আমি আর নিজেকে সামলাতে পারছি না। সারা শরীরের ভেতর কেমন কেমন যেন করতে থাকে। আমি কি করে নিজেকে আটকাবো বলো?
একটু কষ্ট করো সোনা, আমি তো আমাদের সুখের জন্য বাইরে পড়ে আছি, তাই না?
হুম, থাকো পড়ে। এই গুপ্তধন অন্য কেউ লুট করে ফেললে তখন আমাকে কিছু বলতে পারবে না, বলে দিচ্ছি।
আহা সোনা, এমন অবুঝ হলে চলে বলো? ছ মাস পর আমি আসছি পাগলি।
এমন করে ছয় মাস করে করে এক বছর কাটিয়ে দিলে। আমি আর কত সহ্য করব বলতে পারো? এই জ্বালা তো আমাকে আর নিজের মাঝে।
সোহানা সম্পূর্ণ কথাটা বলার আগেই সোহান ফোনটা কেটে দিল। সোহান ফোনটা কেটে দিতেই সোহানা নিজের কানের উপর থেকে অতি হতাশার সাথে ফোনটা নামিয়ে রাখল। সোহানের এমন করে কল কেটে দেয়াতে সোহানা ভীষণ রকম কষ্ট পেয়েছে। বিয়ের দু মাস না যেতেই প্রবাসে চলে যায় সোহান। নতুন বিয়ে করা বউকে রেখে এমন করে চলে গেলে কি সেটা কারোর কাছে ভালো লাগে? সোহানার কাছেও এই ব্যাপারটা ভালো লাগেনি। সোহানা প্রতিটা রাত, প্রতিটা মুহূর্ত নিজের স্বামীর আদর ভালোবাসাকে মিস করে, নিজেকে সামলে রাখতে পারে না। দুধের স্বাদ কি আর গলে মেটানো যায়? সোহান সারা দিন কাজে বিজি থাকে। কাজ শেষ করে রাতের দিকে যদি কল করে তবে দশ মিনিট কথা বলে কলটা কেটে দেয়। সোহানার সাথে তেমন করে কোনো কথাও বলে না সোহান। সোহানা বরাবর হতাশা নিয়ে কোনো মতে দিন কাটাচ্ছে। এই হতাশা যেন সোহানকে একটু একটু করে কুড়ে কুড়ে খাচ্ছে। সোহানা সারা রাত বিছানায় শুয়ে এপাশ ওপাশ করে কাটালো। সকালবেলা বাড়ির সামনে আসতেই আচমকা সোহানার সামনে চলে আসে একজন সুদর্শন পুরুষ। ছেলেটা সোহানার সামনে এসে দাঁড়িয়ে সোহানাকে উদ্দেশ্য করে বলল,
আপু, আমি বাইরে দেখতে পেলাম আপনার বাড়ি ভাড়ায় দেয়া হবে, বাসা কি পাওয়া যাবে থাকার জন্য?
হুম, পাওয়া যাবে, কিন্তু আপনি কি ব্যাচেলর নাকি ফ্যামিলি আছে আপনার?
না আপু, আমি ব্যাচেলর, এখানেই একটা ছোট্ট চাকরি করি।
ও, ব্যাচেলরদের তো বাড়ি ভাড়াই দেই না আমি। ফ্যামিলি থাকলে হয়তো বা ভেবে দেখতাম।
সরি, আসলে আমার তো ফ্যামিলি নেই, আর সকাল থেকে এখন অবধি খুঁজে চলেছি একটা থাকার জায়গা যদি সম্ভব হয় তো।
সুমনের কথাটা শুনে সোহানার বুকের ভিতর কেমন যেন করে উঠল। সোহানা এত বড় বাড়ি, যদিও এই বাড়িতে সোহানার সাথে সোহানার শাশুড়িও থাকে, কিন্তু সোহানা তবুও বাড়িটা ফাঁকাই পড়ে আছে। সুমন নিজের কথাটা বলে শেষ করে সোহানার সামনে দিয়ে চলে যেতে নিল। সুমনের জন্য বুকের ভিতরে করা চিনচিন ব্যথাটা সোহানাকে বাধ্য করল সুমনকে আটকাতে। সোহানা সুমনকে পেছন থেকে ডেকে বলল,
এই দাঁড়াও, কোথাও যাচ্ছ এখন?
ম্যাম, আমার তো আর যাওয়ার মতো জায়গা নেই, মাথা গোঁজার একটা ঠাঁই খুঁজতে যাচ্ছি।
এই দাঁড়াও, কোথায় যাচ্ছ এখন? কোথাও যেতে হবে না, তোমাকে আমার পছন্দ হয়েছে। আজ থেকে তুমি আমাদের বাড়িতেই থাকবে।
সোহানা নিজের বলা কথাটা শেষ করতেই মুচকি হাসি দিল। সুমন সোহানার ঠোঁটের দিকে তাকিয়ে এই হাসির পেছনে লুকিয়ে থাকা মহাশূন্যতাকে অনুভব করল। এই শূন্যতা যেন সোহানাকে পাগল করে তুলেছে। মনের মাঝে সোহানার হাজারটা কষ্ট লুকিয়ে অনেক কষ্টে হয়তো তার হাসি মাখা মুখটা সুমনকে দেখাচ্ছে। সুমন নিজে থেকে কিছু বলল না। সোহানাকে বিদায় ও ধন্যবাদ জানিয়ে সুমন চলে যায় নিজের জিনিসপত্র নিয়ে আসতে। সুমন সন্ধ্যার দিকে সোহানাদের বাড়িতে চলে আসে। রাতের দিকে সোহানার স্বামী সোহানাকে কল করে দুবার রিং হওয়ার পর সোহানা কলটা পিক করলো। সোহানা কলটা পিক করতেই সোহান সোহানাকে উদ্দেশ্য করে বলে উঠল,
সে কখন থেকে তোমাকে কল করেই যাচ্ছি, কিন্তু তুমি তো আমার কল ধরছো না, ব্যাপার কি?
আরে আমি একটু কাজে বিজি ছিলাম, তাই দেখতে পাইনি তোমার কল।
এত রাতে আবার কিসের কাজ? আমাকে বোকা পেয়েছো নাকি?
এখানে বোকা হবার মতো কি ব্যাপার আছে? আমার কি রাতে কোনো কাজ থাকতে পারে না?
না, থাকতে পারে না। রাতের কাজ তো আমার সাথে, আমি তো কাছে নেই, তাহলে কি কাজ থাকবে শুনি?
ওরে তাই নাকি ফাজিল? আমার অনেক কাজ থাকে, হুম, আমি আমার সব কাজ রাতে করি, তাও তুমি নেই বলে।
কি কাজ করো আমার জানা আছে। বলি কি দিয়ে কাজ করো? হুম, প্রপার শান্তি পাও তো?
সোহানের কথা শুনে সোহানা আর না হেসে পারল না। তারা দুজন একে অপরের কথায় হাসতে লাগলো। সোহানা আর সোহান আরও কয়েক মিনিট কথা বলার পর সোহান কলটা রেখে দিল। সোহানা কানের উপর থেকে ফোনটা নামিয়ে রাখতেই আচমকা সোহানার পেছন থেকে কে একজন সোহানাকে উদ্দেশ্য করে বলে উঠল,
ম্যাডাম, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে একটু খাবার দিবেন?
আচমকা সুমনের বলা কথাটা শোনার পর সোহানার ভীষণ চমকে উঠল। সোহানা ভয় পেয়ে গিয়ে সুমনের দিকে ঘাড় ঘুরে তাকিয়ে সুমনকে উদ্দেশ্য করে কৌতূহলী কণ্ঠে বলে উঠল,
আরে তুমি এখানে আর আমার বেডরুমে এসেছো কেন?
আসলে ম্যাম, আমার খুব ক্ষুধা পেয়েছে, বাড়িতে আর কাউকে দেখতে পেলাম না, তাই আপনার কাছে এসেছি।
হুম, বুঝেছি, চলো আমার সাথে। খাবার খাওয়ার জন্য নাকি রুমে চলে আসতে হয়।
সোহানা নিজের নামটি ঠিক করে সুমনকে সাথে করে চলে যেতে লাগলো খাবার টেবিলের সামনে। সোহানা সুমনকে খাবার দিয়ে সুমনের সামনেই বসে আছে আর আপন মনে ভাবছে। তখন তো সোহানা তার স্বামীর সোহানার সাথে ফোনে কথা বলছিল। তখন সোহানার পরনে থাকা নাইটিটা অনেক বেশি উপরে উঠে যায় আর সোহানা হাত দিয়ে নিজের বিশেষ কিছু জায়গা ও কাজও করছিল। আচমকা সুমন তার রুমে আসায় তো সুমনের চোখের সামনে সব কিছু পড়ে গেছে। সুমন সোহানার সব কিছু দেখে ফেলল। সোহানা আপন মনে বসে বসে কথাগুলো গভীরভাবে চিন্তা করতে লাগলো। সোহানার নিজের ভাবনার সাগরে হারিয়ে গেল। সোহানার ঘোর কাটাতে সুমনের কণ্ঠস্বর কানে আসতেই সুমন সোহানাকে উদ্দেশ্য করে বলে উঠল,
একটা কথা বলবো ম্যাম? কিছু মনে করবেন না তো?
আরে না, কি মনে করব, বলো না কি কথা বলবে।
আসলে ম্যাম, আপনাকে দেখে মনে হয় আপনি অনেক কষ্টে আছেন, আপনার ভিতরে অনেক ব্যথা লুকিয়ে আছে। আপনি চাইলে আমার সাথে সব কিছু শেয়ার করতে পারেন।
সুমনের বলা কথাটা শুনে সোহানা নিজের মনের মধ্যেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। আসলে সুমনের সাথে তেমন কোনো পরিচয় সোহানার নেই। সেখানে সুমন এমন করে কথা বলছে যেন সুমনের সাথে দীর্ঘ পরিচয় আছে সোহানার। সুমনকে নিজের সকল কষ্টের কথা বলতেও চাইছে সোহানা, কিন্তু কোনো একটা বিষয় যেন সোহানাকে ভিতর থেকে আটকাচ্ছে বারংবার। সুমন সোহানাকে নীরব দেখে নিজের মাথাটা নিচু করে ফেলল। সুমন একটা দীর্ঘশ্বাস ফেলে সোহানাকে উদ্দেশ্য করে বলেও বলল,
আচ্ছা ম্যাম, আপনি যখন কিছু বলতে চাইছেন না তখন আমি আর আপনাকে জোর করব না।
আরে জোর করার কোনো বিষয় নেই, আসলে আমার মনের মাঝে তেমন কোনো কষ্ট নেই, তাই তোমাকে বলার মতো কিছু নেই।
আছে, আমি আপনার চোখ দেখে বুঝতে পারছি আপনার মনের মাঝে কি আছে আর নেই।
আরে না, আমি বললাম তো তোমাকে আমার মনের মাঝে কিছু নেই।
আমার মনে হচ্ছে আপনি নিজেকে আড়াল রাখতে চাইছেন। সরি, ক্ষমা করবেন, আপনার পার্সোনাল বিষয় নিয়ে আমি কথা বলেছি।
আরে সুমন, আচ্ছা বলছি, তোমার ভাইয়া দেশের বাহিরে আছে, এই নিয়ে একটু খারাপ লাগছে। প্রতিটা স্ত্রী নিজের স্বামীকে নিজের কাছে প্রত্যাশা করে, আমিও তাই করি, এইসব নিয়ে আর কি।
সোহানা এক মুহূর্তেই নিজের পার্সোনাল কথাগুলো বলে দিল সুমনকে। সুমনও এটাই প্রত্যাশা করেছে সোহানার থেকে। সুমন নিজেও চেয়েছে সোহানা তাকে সব কিছু বলে দিক। সোহানাকে প্রথম দেখেই সুমনের পছন্দ হয় ভীষণ। সোহানার কথাবার্তা, সোহানার রূপ সব কিছু যেন সুমনকে মুগ্ধ করে ফেলেছে। সুমন সোহানার একটু কাছে এগিয়ে আসলো। সোহানা সুমনের এমন এগিয়ে আসা দেখে মুচকি একটা হাসি দিল।
সোহানা সুমনের দিকে আসাটা প্রত্যাশা করে ভাবল, এই ছেলেটা এমন করে তার দিকে আচমকা এগিয়ে আসলো কেন? তবে কি সুমন সোহানার কষ্টকে লাঘব করতে চাইছে? নারীর মনের মাঝে এক অদ্ভুত শক্তি থাকে। নারীরা অনেক দূর থেকেই বুঝতে পারে কোন ছেলেটা তার দিকে কেমন চোখে তাকাচ্ছে, কোন ছেলেটা তাকে ঘিরে মনে মন স্পর্শ করেছে। এই ক্ষমতা বিধাতা প্রতিটা নারীর মাঝে দিয়ে থাকে। সুমন সোহানার দিকে আরও একটু এগিয়ে আসতেই সোহানা সুমনকে উদ্দেশ্য করে মুচকি হাসি দিয়ে বলে,
আরে সুমন, এসো আমার রুমে, বসে কথা বলা যাবে।
জি ম্যাম, আসছি। আপনি আমাকে আপনার বন্ধু ভেবে আমার সাথে সব কিছু শেয়ার করতে পারেন।
ঠিক আছে, তা না হয় করব, কিন্তু আমার কথা হচ্ছে আমার থেকে সব কিছু জানার ইচ্ছে কেন তোমার মনে জেগেছে?
কারণ আমি আপনাকে খুব পছন্দ করি। আমি আপনার সব কষ্টকে দূর করতে চাই। আপনাকে আমি ভালোবাসা, আদর দিয়ে আপনার মনকে শান্ত করতে চাই, সেই সাথে আপনার শরীরকেও শান্ত করতে চাই।
হোয়াট? এসব কি বলছো তুমি? মাথা ঠিক আছে তোমার? আমি তোমাকে এখানে আশ্রয় দিয়েছি আর তুমি কি না আমায় এসব কথা বলছো?
ভুল কি কথা বলেছি? আমি জানি আপনার মনের মাঝেও ঠিক এই কথাটাই জেগেছে। আপনি আমাকে আপনার কথাটা বলতে পারছেন না, আমি সবটা বুঝতে পারি।
সুমনের কথাটা শুনে সোহানা নিশ্চুপ হয়ে গেল। সোহানা একটা ঘোরের মাঝে হারিয়ে গেল। সোহানার মনের ভিতর হয়তো আদর ভালোবাসা পাবার প্রবণতা আছে, কিন্তু সেটা সুমনকে দিয়ে কি করে পূর্ণ করবে সে? সোহানা যাকে জানে না, কখনো পরিচয় ছিল না, সেই লোকটার সাথে নিজের সব কিছু শেয়ার করার কথাটা ভাবতেই সোহানার সারা শরীরের লোম দাঁড়িয়ে যায়। সুমন আলতো করে সোহানার হাতের দিকে নিজের হাত এগিয়ে দিয়ে আলতো করে সোহানার হাত নিজের হাতে নিল সুমন। সুমনের হাতের কামুকি স্পর্শ নিজের হাতে পেতেই সোহানা নিজের চোখ বন্ধ করে ফেলল। সোহানার চোখের সামনে নিজের স্বামীর মুখটা ভেসে আসছে। সোহানা নিজের স্বামীকে প্রচণ্ড ভালোবাসে। নিজের স্বামীর জায়গায় অন্য কাউকে সে প্রত্যাশা করতে পারবে না। সোহানা নিজের চোখ মেলে তাকাতেই সুমন সোহানাকে উদ্দেশ্য করে বলল,
এসব ভেবে কোনো লাভ হবে না, সব কিছু ঠিক। আমাদের এই সম্পর্কের কথা কেউ জানতে পারবে না, শুধু আমরা দুজন জানব।
সুমন, আমার হাতটা ছেড়ে দাও, আমি এসব কখনো করতে পারবো না।
পারবে না কেন? এখানে কোনো ভুল নেই। আমাকে একটা সুযোগ দাও, তোমার মন থেকে তোমার স্বামীর নামটা মুছে দেবো আমি।
সুমন নিজের কথাটা বলতে বলতে সোহানার দিকে এগিয়ে আসতে লাগলো। সোহানা ভেবে পাচ্ছে না এখন তার কি করা উচিত। একদিকে সোহানার শরীরের ক্ষুধা সোহানকে নীরব থাকতে দিচ্ছে না, অন্যদিকে নিজের স্বামীকে কোনোভাবে ঠকাতে চাইছে না সে। সোহানা অনেক কিছু চিন্তা করে নিজে আপন মনে।
সুমন সোহানার ভাবনাকে বেশি সময় স্থায়ী হতে দিল না। সুমন ধীরে ধীরে নিজের ঠোঁট জোড়া সোহানার দিকে এগিয়ে নিয়ে যেতে লাগলো। সুমন আর সোহানার ঠোঁট জোড়া ছুঁই ছুঁই অবস্থায় আসতেই সোহানা সুমনকে অবাক করে দিল। সুমন কল্পনাও করতে পারেনি যে সোহানা এমন কিছু করতে পারে। সোহানা দুম করে সুমনের সামনে থেকে উঠে দাঁড়িয়ে পড়ল। সুমন অবাক হয়ে সোহানার সামনে উঠে দাঁড়ালো। সুমন সোহানার সামনে দাঁড়াতেই সোহানা দুম করে সজোরে একটা থাপ্পড় বসিয়ে দিল সুমনের গালে। সুমন থাপ্পড় খেয়ে মাথাটা নিচু করে ফেলল। নিজের গালের উপর হাত রেখে সুমন নিজের গালের উপর হাত রেখে দাঁড়িয়ে আছে। সোহানা সুমনকে উদ্দেশ্য করে ভীষণ কর্কশ কণ্ঠে বলে উঠল,
আমি এতক্ষণ তোমাকে সহ্য করেছি, তার মানে এই না যে আমি আমার স্বামীকে ঠকাবো। তুমি এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাবে, অন্যথায় আমি বিকল্প ব্যবস্থা নিব।
ম্যাম, আপনি তো আপনার কথা ভেবেই এসব বলেছি, তা না হলে তো বলতাম।
তোমাকে আমি যেটা বলেছি সেটা করো, আর একটাও কথা আমি শুনতে চাই না। Leave now.
কিন্তু আমি তো।
আমার কথা কানে যায়নি? বলেছি তোমাকে এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাবে তুমি, এখন মানে এখনই।
সোহানার ঝাড়ি খেয়ে সুমন আর প্রতি উত্তর করল না। সোহানার করা এমন আচরণে স্পষ্ট হয়ে যায় সোহানের প্রতি সোহানার হৃদয়ের মাঝে থাকা পবিত্র ভালোবাসা কতটা শক্ত। রাতেই সুমন বাড়ি ছেড়ে চলে যায়। সুমন চলে যাবার পর সোহানা রুমের দরজা লক করে নিজের রুমে আসতেই কলিং বেলটা বেজে উঠল। সোহানা আচমকা নিজের দরজা খুলে দিতেই দেখতে পেল সোহানকে। সোহান সোহানাকে সারপ্রাইজ দিতে চলে এসেছে। সোহানা অবাক হয়ে গিয়ে সোহানকে উদ্দেশ্য করে বলল,
তুমি এত রাতে আমাকে তো বললে না আসছো তুমি?
তোমাকে বললে কি আর সারপ্রাইজ থাকতো নাকি? ফাজিল, আমি তোমার কাছে চলে এসেছি, আর মন মানছিল না।
পাগল একটা। আমাকে একটু জড়িয়ে ধরো তো, শান্তি দাও তোমার বুকে।
সোহানা কথাটা বলতেই সোহান নিজের স্ত্রীকে নিজের বুকে টেনে নিল। সোহানা নিজের স্বামীর বুকে মাথা রেখে শান্তির নিঃশ্বাস নিল। ভালোবাসা এমন একটা জিনিস যেটা সকল কিছুর ঊর্ধ্বে থাকে। সোহানা চাইলেই নিজেকে নষ্ট করতে পারত, সোহানাকে ঠকাতে পারত, তবে সোহানা সেটা করেনি। একজন আদর্শ স্ত্রীর পরিচয় হলো তার নিজের চরিত্রের উপর। সোহান আর সোহানার ভালোবাসা সবসময় এমনই থাকুক।
হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আশা করি সবাই অনেক ভালো আছেন।
তো সবাইকে কিছু কথা বলতে আসলাম। আপনাদের ভালোবাসা পেলে এমন সব ভিডিও আরও উপহার পাবেন যেভাবে প্রতিদিন আমি দিয়ে আসছি। ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়, আমি জানি এই ভিডিওটি অনেক মানুষই দেখবেন, তাই শুরু করার আগে কিছু কথা বলতে চাই। আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক এবং ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, প্লিজ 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 যারা ভিডিওটি দেখবেন সবাই একটা করে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। আর যারা আমাকে ভালোবাসে তারা সবাই একটা করে লাইক দিয়ে দেখিয়ে দিবেন। Love you all.